আবার বছর কুড়ি পরে তার সাথে দেখা হয় যদি আবার বছর কুড়ি পরে ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে তখন সন্ধ্যার কাক ঘরে ফেরে তখন হলুদ নদী নরম নরম হয় সর কাশ হোগলায় মাঠের ভিতরে অথবা নাইকো ধান খেতে আর ব্যস্ততা নাই কো আর হাঁসের নীড়ের থেকে খড় পাখির নীড়ের থেকে খড় ছড়াতেছে মনিয়ার ঘরে হাত শীত আর শিশিরের জল জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের তখন হঠাৎ যদি মেঠো পথে পাই আমি তোমারে আবার হয়তো এসেছে চাঁদ মাঝ রাতে এক রাস পাতার পিছনে সরু সরু কালো কালো ডালপালা মুখে নিয়ে তার শিরিশের অথবা জামের আমের কুড়ি বছরের পরে জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন আবার যদি দেখা হয় তোমার আমার তখন হয়তো মাঠে হামাগুড়ি দিয়ে পেঁচা নামে বাবলার গলির অন্ধকারে অসতের জানালার ফাঁকে কোথায় লুকায় আপনাকে চোখের পাতার মতো নেমে চুপি কোথায় চিলের ডানা থামে সোনালী সোনালি শিকার করে নিয়ে গেছে কুড়ি বছরের পরে সেই কুয়াশায় পাই যদি হঠাৎ তোমার ধন্যবাদ